আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ৮ই ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ইংরেজি ২০২৫ সাল। আজকের দিনে আমি স্মরণ করতে চাই সেইসব বীর সেনাদের, যারা ১৯৫২ সালের এই দিনে ছাত্র জনতা মাতৃভাষা প্রতিষ্ঠা আদায়ের জন্য তাদের জীবন দিয়েছেন। তাদের সাহসিকতা এবং আত্মত্যাগ আজও আমাদের হৃদয়ে জাগ্রত। এই দিনটি শুধু একটি বিশেষ দিবসই নয়, বরং এটি আমাদের জাতীয় চেতনারও প্রতীক। আমি এখন অবস্থান করছি গফরগাঁয়ের সালটিয়া গ্রামে আমার এক বোনের বাড়িতে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমার বোনের বাড়ির প্রধান গেট এবং আশপাশে আরো কয়েকটি ঘর আছে। তো চলুন তাহলে একটু ভিতরের দিকে দেখাই। ভিতরে এখন পর্যন্ত ঘরটা সব এলোমেলো হয়ে আছে এখন পর্যন্ত। এখানে কোনো কিছুই নেই, চেয়ার একেবারে এখানে। এই হচ্ছে পাশের ঘরের অবস্থা। এই হচ্ছে ডাইনিং রুম। তো এই হচ্ছে মোটামুটি বাড়ির অবস্থা। এবং এই পাশে হচ্ছে একটি ধান ক্ষেত। এখন অবশ্য ধান কাটা হয়ে গেছে। এবং সামনে হচ্ছে একটি গ্যারেজ। আসলে একটু ঠান্ডাও পড়েছে, তাই একটু হাঁচি চলে আসছিল। এখান থেকে যাত্রা শুরু করবো শহীদ মিনারের দিকে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। So let's go.
আজ মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তাই ফাগুন ঝরা সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য শহীদ মিনার।
কিন্তু বর্তমান বিশ্বায়নের যুগে মাতৃভাষার গুরুত্ব অনেকাংশেই কমে যাচ্ছে। ইংরেজি এবং অন্যান্য ভাষার প্রতি তরুণ তরুণীদের আগ্রহ বাড়ছে। মনে রাখতে হবে, মাতৃভাষা ছাড়া আমাদের অস্তিত্ব হারাতে বসবে। গ্রামের দোকানপাট, মাঠঘাট, প্রান্তর পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম জব্বার নগর পাচুয়া গ্রাম।
মাটি ভালো না, মাটি। বন্ধুরা, আমি এখন চলে এসেছি জব্বার নগর। তো দেখতে থাকুন, আর অনেক কিছু অপেক্ষা করছে।
এবং এই শহীদ মিনারের পাশেই একটি বিদ্যালয় স্থাপিত হয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না, কখনো ভোলা যাবে না, ভুলে যাওয়াও যাবে না। দাদা, হয়তোবা তোমায় দেখিনি, কিন্তু তারপরেও তোমার প্রতি রইল সালাম এবং শ্রদ্ধা।
দর্শক মন্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি গফরগাঁয়ের পাঁচুয়া গ্রামের জব্বারনগরে। এবং পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটি শহীদ মিনার রয়েছে এবং এই গ্রামেই আমার দাদা ভাষা শহীদ আব্দুল জব্বার জন্মগ্রহণ করেন। আর আমি এখন তার সেই জন্মভূমিতেই দাঁড়িয়ে আছি।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ।
জব্বার সম্পর্কে কিছু বলি। তিনি শাশুড়ির অসুস্থতার জন্য ঢাকায় গিয়েছিলেন। মাতৃভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে গিয়ে তিনি প্রাণ দিয়েছেন।
আমি নিচ্ছি আজকে খুবই।
দর্শক মন্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি ভাষা শহীদ আব্দুল জব্বার মেমোরিয়ালের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার একটি ছবি সম্বলিত একটি প্রচ্ছদ এখানে দেওয়া হয়েছে। আমরা এখন ভিতরের দিকে যাব, চলুন আপনাদেরকে ভিতরের দিকের অংশটা একটু দেখাই।
জাদুঘরে দু তিনটে আলমারি আর দেয়ালে কয়েকটা ছবি ছাড়া আর তেমন কিছুই নেই।
দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি ভাষা শহীদ আব্দুল জব্বারের স্মৃতি জাদুঘরের ভিতর এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে তার একটি সংক্ষিপ্ত জীবনী দেওয়া আছে এবং তিনি কিভাবে গুলিবিদ্ধ হয়েছিলেন সেই বিষয়ে এখানে ছোট করে লেখা আছে। তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি।
থেকে
তা আমি এখন যাচ্ছি মেলার থাকুন।
একুশ আমার মা জননী, একুশ আমার প্রাণ, ফেব্রুয়ারি 21 আমার ভাষা জয়ের গান।
মেলাটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
সুধীবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জনাব সাকুরা নামনি উপজেলা।
তাহলে চলুন যাওয়া যাক। আসলে অনেক ভিড়।
ওরা আমার মুখের ভাষা কারিনা উপজেলা নির্বাহী অফিসার মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন
একে তো প্রচণ্ড গরম, অন্যদিকে মাইকের আওয়াজ, দুটো মিলে একেবারে হযবরল অবস্থা।
সেই জরুরি কিসের?
ধরেন আমার এই যে ডিম টিম এই পেঁয়াজ রসুন তো
ও
ডিম না, পেঁয়াজ রসুন মানে
আচ্ছা,
এ যেন হাজারো মানুষের মিলন মেলা। প্রতি বছর এই দিবসকে কেন্দ্র করে গফরগাঁও জব্বারনগরে মেলার আয়োজন করা হয়। দোকানিরাও তাদের বিভিন্ন পণ্যের পসরা নিয়ে বসে। কেউ বা কিনছে মেলার বাসি, কেউ কেউ আবার ক্ষুধা নিবারণের জন্য খাবারের দোকানে ভিড় করছে।
হিসাবে পরিচিতি পেয়েছি।
আসলে এখানে জিনিসপত্র একটু ভালোই দাম, যেহেতু এখানে মেলা বলে একটা কথা।
সহজেই বলতে পারি যে
তো তারপরও এখন সবাই কিন্তু মানে কেনাকাটাতে একটু বেশি ব্যস্ত সময় পার করছে এবং দোকানেও তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে এখানে বেশ পসরা সাজিয়ে বসেছে।
এবং অন্যান্য যে আন্দোলন এবং গণ মাধ্যমে আমরা পরবর্তী
তো চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক।
সবার মতো আমিও দু একটা খাবারের দোকানে একটু উঁকি দিলাম।
পিস পিস কত? 80 টাকা না? শাহজাহান কি এটা? ও আপনি না? ও মানে এটা আপনি বানান নাকি? নাম কি? ভাইরাস আছেন নাকি? ভাইরাস আছেন নাকি?
ভাইরাস।
ছোট থেকে বড় কেউ বাদ যায় না তাদের পছন্দের জিনিস কিনতে।
মধ্যে ওখানে আমার স্থায়ী ঠিকানা, আমি মোহাম্মদ শাহ আলম ফকির।
তরুণ তরুণীরাও নাগরদোলায় দোল খাওয়াতেই যেন খুশি।
আসলে বেলাও বাড়ছে, রোদের তাপও বাড়ছে, তারপর আমি কষ্ট করে ক্যামেরা নিয়ে আমাকে একা একাই হাঁটতে হচ্ছে।
পৃথিবী যতদিন থাকবে, ভাষা যতদিন থাকবে, সালাম, বরকত, রফিক, জব্বার, নাম না জানা সকল শহীদদেরকে বাঙালি জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
40 টাকা দেওয়া যাবে না? না, নিয়ে যাবো, নিয়ে যাবো না। একদিন শুনছি ঘোড়া থাকে পার্কে, এখন ঘোড়া চলে আসছে মেলার মধ্যে। আপনারা দেখুন, এই যে ঘোড়া, বাবারে কি অবস্থা করে দেখুন, কি আশ্চর্য বিষয়, তাই না? আচ্ছা, এইগুলা কি? আর লাউটা কত করে এটি? আচ্ছা, ওটা রাখেন, ওটা
260 টাকা করে রাখা যাবে, দাম 280, 260 টাকা রাখা যাবে, আর এটা 240।
সেখান থেকে বের হয়ে অটো ভাড়া করে সোজা চলে গেলাম পাঁচাও গ্রামে আমার দাদার শ্বশুর বাড়িতে।
দর্শক মন্ডলী, আমি এখন অবস্থান করছি ভাষা শহীদ আব্দুল জব্বার, মানে আমার দাদার যে শ্বশুর বাড়ি, সেই তার বাড়ির সামনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি এখন সেই মাটির ঘরটি আর নেই, এখন নতুন একটি পাকা ঘর হয়ে গিয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটি বিশেষ সেবা প্রদান করে একটি প্রতিষ্ঠান হয়েছে, এখানে আমি একটু দেখাচ্ছি। এটি হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প, জব্বার নগর, গফরগাঁও, ময়মনসিংহ। এবং সামনেই হচ্ছে একটি পারিবারিক কবরস্থান।
তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
২১শে ফেব্রুয়ারিতে আসুন আমরা প্রতিজ্ঞা করি, মাতৃভাষাকে আমরা সবসময় রক্ষা করব।